রায়গঞ্জ শহরের একাধিক সমাজকর্মী মিলিত হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে নতুনভাবে পথ চলা শুরু করলেন। তাদের মিলিত প্রয়াসে রবিবার আত্মপ্রকাশ করল উড়ান নামের নতুন একটি সংস্থা। এদিন রায়গঞ্জ শহরের বাণিজ্য ভবনে সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয় এই সংস্থার পক্ষ থেকে। রক্তদান শিবির এবং মরণোত্তর দেহদান শিবিরের আয়োজন করা হয়। সেই সঙ্গে বিশেষভাবে সক্ষম বেশ কিছু শিশুদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুব্রত লাহিড়ী, সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য সহ অনেকেই। আয়োজক সংস্থার পক্ষে শুভঙ্কর ঘোষ জানিয়েছেন, সকলে মিলিতভাবে বৃহত্তর পরিসরে মানুষের পাশে থাকলে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। সেই ভাবনা থেকেই শুরু হলো তাদের পথ চলা।
আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে বিগত বহু বছর ধরে কম বেশি মানুষের পাশে থাকার চেষ্টা করে চলেছি। এবার আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে করার চেষ্টা করেছি, তো সেই জায়গাতে কোথাও যদি একত্রিতভাবে সেই মানে আমাদের যদি প্রচেষ্টাটা থাকে, তাহলে সেই বৃহৎ উদ্দেশ্য সাধনে অনেক বেশি সফলতা আমাদের হচ্ছে সম্ভব। সেটা মাথায় রেখেই এরকম কিছু আমাদের যারা বিভিন্ন ভাই, দাদা, বন্ধুরা, দিদিরা সকলে মিলে আজকের এই আমাদের উড়ান সংস্থার যাত্রাপথ শুরু হলো। এই যাত্রা শুরুতে আমাদের রক্তদান শিবির রয়েছে, মরণোত্তর অঙ্গদান শিবির রয়েছে এবং কিছু স্পেশালি চ্যালেঞ্জড বাচ্চাদের নিয়ে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে। আমাদের কাছে বার্তা এটাই দেব যে আমরা প্রত্যেকে সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে প্রত্যেকে আমরা ভুক্তভোগী বা আমরা প্রত্যেকে সেই সমস্যাগুলো সম্পর্কে প্রত্যেক মুহূর্তে আমরা প্রত্যক্ষ করছি, কিন্তু আমরা যদি প্রত্যেকে ব্যক্তিগতভাবে সেই সমস্যাগুলো সমাধানে বা কিছু মানুষ মিলে যদি চেষ্টা করি, তাহলে হয়তো কিছুটা হলেও সেই সমস্যাগুলো সমাধান করা সম্ভব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।